এই দাঁড়িয়ে আছি। গাড়ি গেল। এইখান সেফটি পিন মেরে দাও, বোতাম।
বোতাম ছিঁড়ে গেছে।
হ্যাঁ, সেফটি পিন লাগিয়ে দাও।
আচ্ছা দেবো।
ঠিক আছে মা, তোমাকে উল্লু বানাবো।
কি করে উল্লু বানাবি?
উল্লু এই ঝোঁকে একটা শিয়াল আছে, ধরবো চলো।
দাঁড়া, তুই কেমন উল্লু বানাতে শিখেছিস।
আগে সেফটি পিনটা তো মারো।
মারছি, দাঁড়া, সেফটি পিনটা কোথায় খুঁজি।
একটা বাঘ বলবো, বাঘ বাঘ
বাঘ ধরবি?
বাঘ বলবো, বাঘ বলে শুধু এই ছাতা নিয়েছি বাঘ মারার জন্য।
বাঘ মারার জন্য ছাতা নিয়েছিস?
ছাতা দিয়ে বাঘ মারবো।
দেখি আয় দেখি। সেফটি মারা হয়েছে?
মা, ওই ধারে না একটা বাঘ আছে, মা চলো না।
হুম, কোথায় চল দেখি, বাঘ কোথায় দেখি।
ওই দিকে,
দাঁড়াবি তো, বাঘটা কোথায় দেখি।
এই দিকে, ওই দিকে, ওই দিকে।
এই ঝোপের মধ্যে বাঘ আছে?
না, ওই দিকে, ওই দিকে,
কই দেখি দেখি দেখি।
এই দিকে করে চলো।
আমাকে উল্লু বানানো। ওদিকে যেও না, ওদিকে যেও না, শোনা এদিকে এসো।
এইখানে আছে।
ওখানে বাঘ আছে।
হুম, না না,
আচ্ছা চলো আমার বাড়ি চলে যাই।
না, না খেলবো।
এখন রোদ। বাড়ি গিয়ে খেলি চলো।
না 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 না।
বাড়ি গিয়ে আবার ছড়া বলবো চল।
উল্লু বানানো, উল্লু বানানো।
ওই দেখ একটা কুকুর আসছে, দেখ ওই দেখ।
চলো কুকুরটাকে সবাই মিলে ধরি।